So guys, already আজকে ভিডিওতে আমরা জানবো Itromed Oc Cream সম্পর্কে। Itromed Oc Cream মূলত কাজ কি, কি কি সমস্যা আপনি ব্যবহার করতে পারবেন, দিনে কতবার ইউজ করতে পারবেন, এর দাম কত, কত থেকে পারচেস করবেন, এর কোনো সাইড এফেক্ট রয়েছে কিনা সম্পূর্ণ জানতে পারবেন আজকে ভিডিওর মাধ্যমে। সেই জন্য ভিডিওটি আপনারা একটু স্কিপ না করে শেষ পর্যন্ত দেখতে থাকুন। বন্ধুরা, অলরেডি আমাদের কাছে রয়েছে Itromed Oc। Itromed Oc ক্রিমের যদি কম্পোজিশন দেখি, আমরা এখানে দেখতে পাবো ইট্রাকোনাজল, ওফ্লক্সিন, অর্নিডাজল, ক্লোবেটাসল এর Cream রয়েছে, যেটা 15 গ্রামের টিউবে আপনারা দেখতে পাবেন। আর Itromed Oc ক্রিমটা মার্কেট এবং ম্যানুফ্যাকচার করে থাকে লিফোর্ড হেলথ কেয়ার লিমিটেড। চাইলে এখানে ফুল অ্যাড্রেস মেনশন রয়েছে, চাইলে আপনি দেখে নিতে পারেন। এখানে দেখতে পাচ্ছেন ম্যানুফ্যাকচার করে থাকে লিফোর্ড হেলথ কেয়ার লিমিটেড। আর এখানে কম্পোজিশন কী কী রয়েছে, ইট্রাকোনাজল 1.0%, এখানে অফলক্সিন 0.75%, অর্নিডাজল রয়েছে 2.0%, ক্লোবেটাসল রয়েছে 0.05%, এর মেথাইল পারবেন রয়েছে 0.16% অ্যান্ড প্রোপাইল পারবেন রয়েছে 0.033%। এইগুলো কম্পোজিশন দেখতে পাবেন। আর যদি দাম দেখি, Itromed Oc ক্রিমের যদি দাম দেখি, এই মুহূর্তে এমআরপি রয়েছে 110 টাকা এমআরপি। এখানে expiry date, batch number, manufacture date already mention করা রয়েছে। ভারতবর্ষের যে কোনো মেডিকেল স্টোর অথবা অনলাইন থেকে পারচেস করতে পারবেন Itromed Oc ক্রিমটি। Itromed Oc ক্রিমের মূলত কাজ কি? Itromed Oc ক্রিমের কাজ হলো দাঁত, একজিমা, চুলকানি, ফাঙ্গাল ইনফেকশান, এইসব সমস্যায় আপনি কিন্তু ব্যবহার করতে পারবেন Itromed Oc ক্রিমটা। কারণ আপনার যদি দীর্ঘদিনের দাঁত থাকে, একজিমা থাকে, ফাঙ্গাল ইনফেকশান থাকে, চুলকানির সমস্যা থাকে, সেক্ষেত্রে কিন্তু Itromed Oc ক্রিমটা আপনি ব্যবহার করতে পারবেন। আপনি এটা কিন্তু মুখে ইউজ করতে পারবেন না, চোখে ইউজ করতে পারবেন না, নাকে, গালের মধ্যে এবং কানের মধ্যে কখনো ইউজ করতে পারবেন না। এদিকে আপনাকে খেয়াল রাখতে হবে। আর এটা এই হলো এর মূলত কাজ, এবং এটা ইউজ করবেন দিনে দুবার ইউজ করতে পারেন। আর যদি আপনার চাইলে রাত্রে একবারও ইউজ করতে পারেন, কোনো সমস্যা নেই। আর Itromed Oc ক্রিমটার সাইড এফেক্ট বলতে গেলে তেমন কোনো সাইড এফেক্ট দেখা যায় না, তবে আপনার র্যাশেস এবং লাল হয়ে যাওয়ার মতো স্কিন এইসব সমস্যাগুলো দেখা দিতে পারে। সেই ক্ষেত্রে আপনারা যখন যে কোনো মেডিসিন, যে কোনো অয়েনমেন্ট, যে কোনো Cream ব্যবহার করবেন, অবশ্যই চিকিৎসার পরামর্শ নিয়ে ব্যবহার করবেন, তাতে আপনার কোনো সমস্যায় পড়তে হবে না। তাহলে বন্ধুরা, আজকে ছিল ভিডিও Itromed Oc Cream সম্পর্কে ডিটেলসে জানিয়ে দিলাম। কেমন লাগলো ভিডিও অবশ্যই লাইক করবেন, আপনার মতামত অবশ্যই কমেন্টে জানাতে পারেন। আর আমাদের চ্যানেলে নতুন বন্ধু হলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকতে পারেন।